উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্রুত বাড়ছে সুনামগঞ্জে সুরমা, জাদুকাটা, কুশিয়ারা সহ ২৬ নদ নদীর পানি। এরই মধ্যে গত ২৪ ঘন্টায় সুরমা নদীর পানি ২৮ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ১৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সকালে এই তথ্য জানিয়েছে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। জেলার দোয়ারা বাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের খাসিয়ামারা নদীর বেড়িবাঁধ ভেঙে নোয়াপাড়া রসরাই গ্রামের প্রায় ২০০ পরিবারের বাড়ি ঘর পানিতে তলিয়ে গেছে। সেই সাথে পুকুরের মাছ, গোলার ধান ও আসবাবপত্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানিও বাড়ছে। রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে।
কইতারি না বাবা, আমরা সব নিচে বাবা, কিচ্ছু বাঁচাইতেছি না।
মানে আপাতত আমরা মানে খালি জানটা লইয়া আছি দুনিয়ায়, আর কিচ্ছু নাই।
একটা মালও রাখতে না, সব নিচে গিয়ে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।